আমাদের এক বোন স্বপ্ন দেখেছে যে ওনাকে একটা বেবি ওনার হাত ধরে ওনাকে নিয়ে কোথাও যাইতেছে। এই স্বপ্নের ব্যাখ্যাকে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে, স্বপ্নের মধ্যে যদি কেউ আপনার হাত ধরে কোথাও আপনাকে নিয়ে যায়, এর অর্থ হচ্ছে আপনি কোনো বিপদে যদি পড়েন, আপনাকে উদ্ধার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন কাউকে পাঠাবেন যিনি আপনাকে হাত ধরে নিয়ে আপনাকে আলোর পথ দেখাবেন। এবং স্বপ্নে যদি কোনো মানুষ এমন ভালো পরিবেশ দেখে, যেমন বাগান অথবা সুন্দর কোনো পরিবেশ যদি দেখে, এই পরিবেশের মধ্যে যদি কেউ তাকে নিয়ে যাচ্ছে, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহমত, বরকত এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ দয়া তার উপর প্রদর্শন করবেন। আর যদি স্বপ্নে সে অন্ধকার দেখে, তাহলে এর অর্থ হচ্ছে তার উপরে ভীতি অথবা দুশ্চিন্তা অথবা কোনো বিপদ অবশ্যই আসতে পারে। এবং তাফসিরে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন যে স্বপ্নের মধ্যে যদি কেউ আপনার হাত ধরে নিয়ে যায়, এর অর্থ হচ্ছে যে কেউ আল্লাহ রাব্বুল আলামিন কাউকে পাঠাবেন যিনি আপনাকে কোনো বিপদ আপদ থেকে আপনাকে উদ্ধার করে ফেলবেন, অথবা আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভালো কোনো দিক আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো কোনো দিকে যাওয়ার জন্য আল্লাহ তাআলা আপনাকে নিদর্শন প্রদান করতেছেন। সেই জন্য অবশ্যই প্রিয় বোন, আপনি সবসময় সূরাতুন নাস, সূরাতুল কাউসার, সূরাতুল ফালাক এগুলো পড়বেন এবং নিজের শরীরে ফুঁক দিবেন। আর অবশ্যই আপনি আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী ভালো ভালো আমলগুলো করবেন, তাহলে অবশ্যই আপনি ভালো প্রতিফলন পাবেন ইনশাআল্লাহ।